ভারতের সামরিক বাহিনী তাদের যুদ্ধকালীন প্রস্তুতির অংশ হিসেবে সম্প্রতি একটি পূর্ণাঙ্গ সামরিক মহড়া করেছে। ও চিকেন স্নেক বা শিলিগুড়ি করিডোরের খুব কাছেই এ মহড়া চালানো হয়।
পশ্চিমবঙ্গে তিস্তা নদীর অববাহিকায় যুদ্ধকালীন প্রস্তুতির অংশ হিসাবে কি ভারতের সামরিক বাহিনী পূর্ণাঙ্গ সামরিক মহড়া আপনার শুরু করেছে।
ভারতের সেভেন সিস্টার্সের দিকে নজর কেন ডক্টর মোহাম্মদ ইউনূসের?
আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আর কথা না বাড়িয়ে চলেন আপনাদেরকে স্ক্রিনের মাধ্যমে পুরো ভিডিও ক্লিপটি দেখাই, তারপর কিছু কথা বলছি।
সিস্টার্সের দিকে নজর কেন ডক্টর মোহাম্মদ ইউনূসের? এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। ডক্টর মোহাম্মদ ইউনূস যখন বাংলাদেশের ক্ষমতায় আসীন হলেন, ক্ষমতা নিলেন, শপথ নিলেন গত বছরের দুই হাজার চব্বিশের আট অগাস্ট, শপথ নেবার আগেই তার মাথায় সেভেন সিস্টার্স ঘুরপাক খাচ্ছিল, যার দরুন তিনি প্যারিসে প্যারিস থেকে এসে তো শপথ নিলেন, প্যারিসে থাকাকালেই এনডিটিভির এক সাক্ষাৎকারে সেভেন সিস্টার্সকে নিয়ে রীতিমতো বা ভারতকে একটা হুমকি দিয়েছিলেন, যে এই কথা বলেছিলেন যে বাংলাদেশকে অস্থির করতে চাইলে ভারতের কলকাতা এবং সেভেন সিস্টার্স কেউ রক্ষা পাবে না। আমরা সেই সময় ভারত কর্তৃক বাংলাদেশকে অস্থির করবার কোনো প্রচেষ্টাও কিন্তু দেখিনি, কিন্তু তারপরেও ডক্টর মোহাম্মদ ইউনূস এই কথাটা বলেছিলেন। এটা বলবার কারণটা হচ্ছে বাংলাদেশের সেই সময়ের জনমত, জনমতকে খুশি করবার জন্য, কারণ জনমত ভারত বিরোধী ক্যাম্পেইনে তুঙ্গে ছিল দুই হাজার চব্বিশের শুরু থেকেই। সেই জায়গায় সেই ক্যাম্পেইনের ধারাবাহিকতায় আওয়ামী লীগ সরকারের পতন হলো, পতন হয়ে একটি নতুন সরকার গঠিত হতে যাচ্ছে। ঠিক সেই সময় একটা বেফাঁস
সীমান্তে প্রতিবেশী দেশের সঙ্গে এখনও উত্তেজনার রেশ রয়েছে। পাকিস্তানের সঙ্গে আপাতত লড়াই থামলেও নতুন করে শুরু হতে পারে সংঘর্ষ। এরই মধ্যে যুদ্ধকালীন প্রস্তুতির অংশ হিসেবে আবারও মহড়া চালিয়েছে ভারত। বাংলাদেশ লাগোয়া চিকেন স্নেকের কাছে এমন সামরিক মহড়ায় ঠিক কাকে বার্তা দিতে চাইছে ভারত, তা নিয়ে উঠছে প্রশ্ন। পশ্চিমবঙ্গে তিস্তা নদীর অববাহিকায় তিস্তা ফিল্ড ফায়ারিং রেঞ্জে ভারতের সামরিক বাহিনী তাদের যুদ্ধকালীন প্রস্তুতির অংশ হিসেবে সম্প্রতি একটি পূর্ণাঙ্গ সামরিক মহড়া করেছে। তিস্তা প্রহার নামে এ মহড়া চালানো হয়েছে। গেল আট থেকে দশ মে তিন দিন ধরে এ মহড়া চালায় ভারত। তথাকথিত চিকেন স্নেক বা শিলিগুড়ি করিডোরের খুব কাছেই এ মহড়া চালানো হয়।
গৌহাটি ভারতীয় সেনাবাহিনীর মুখপাত্র বৃহস্পতিবার জানান, তিস্তা প্রহার মহড়ায় নদী বিধৌত অঞ্চলের চ্যালেঞ্জিং পরিবেশে বাহিনীর যুদ্ধ প্রস্তুতি কতটা তা প্রদর্শিত হয়েছে। পরে সেনাবাহিনীর পক্ষ থেকে তিস্তা প্রহারের বিভিন্ন ছবি ও ভিডিও শেয়ার করা হয়েছে। এতে artillery tank, helicopter, surface to air missile ও অত্যাধুনিক ড্রোন ব্যবহার করতে দেখা গেছে। দিল্লিতে সেনাবাহিনীর একটি সূত্র জানিয়েছে, ভারতের এ মহড়াকে রুটিন এক্সারসাইজ বলা যাবে না, কারণ তিস্তার অববাহিকা এ ধরনের মহড়া সাম্প্রতিককালের মধ্যে কখনোই হয়নি। এদিকে লন্ডন ভিত্তিক জিওপলিটিক্যাল বিশ্লেষক প্রিয়জিৎ দেব সরকারের মতে, এই সামরিক মহড়ার মধ্য দিয়ে ওই অঞ্চলের প্রতিবেশী দেশগুলোকে ভারত একটা বার্তা দিতে চেয়েছে। এর মধ্যে একটা সূক্ষ্ম প্ররোচনার উপাদানও হয়তো রয়েছে। এ ব্যাপারটি ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে খুশি করবে না।
অববাহিকায় আপনার আমরা দেখছি যে তিস্তা নদীর অববাহিকায় আপনার যুদ্ধকালীন প্রস্তুতির অংশ হিসাবে, কিসের যুদ্ধ? বাংলাদেশের সাথে তো যুদ্ধ নাই, বাট যুদ্ধকালীন প্রস্তুতির অংশ হিসাবে ভারতের সামরিক বাহিনী পূর্ণাঙ্গ সামরিক মহড়া আপনার শুরু করেছে। তিন দিন ধরে আপনার তিস্তা ফিল্ড ফায়ারিং রেঞ্জে তিস্তা প্রহার নামে এই মহড়া চালানো হয়েছে। মহড়ার জায়গাটি ভারতের চিকেন স্ন্যাক বা শিলিগুড়ির করিডোরের একদম দরজার সামনেই। উত্তর পূর্ব ভারতকে বাকি দেশের সঙ্গে সংযুক্ত করা মাত্র সতেরো কিলোমিটার চওড়া সরু অংশটিকেই বেসিক্যালি চিকেন স্ন্যাক বলা হয়ে থাকে। ভারতীয় সেনাবাহিনীর মুখপাত্র গুয়াহাটিতে এক অনুষ্ঠানে বলছে, তিস্তা প্রহার মহড়ায় নদী বিধৌত অঞ্চলের চ্যালেঞ্জিং পরিবেশে সেনাবাহিনীর যৌথ কমব্যাট স্ট্র্যাটেজি এবং যুদ্ধের প্রস্তুতি দেখানো হয়েছে। তার বক্তব্য, এই মহড়ায় আরও একবার ভারতীয় সেনাবাহিনী তাদের আধুনিক অস্ত্রশস্ত্র, ট্যাকটিক্যাল ড্রিল এবং খুব দ্রুত অভিযান চালানোর সক্ষমতা দেখিয়েছে, যা তাদের উৎকর্ষ এবং আধুনিকায়নের প্রমাণ। সেনাবাহিনীর পক্ষ থেকে তিস্তা প্রহার ঘিরে ভিডিও এবং ছবিও প্রকাশ করা হয়েছে। তাতে এই মহড়ায় artillery tank, helicopter, surface to air missile এবং অত্যাধুনিক ড্রোন ব্যবহার করা হয়েছে বলেও দাবি করা হয়েছে। দিল্লিতে সেনাবাহিনীর একটি সূত্র বিবিসিকে বলছে, এই মহড়াকে ঠিক রুটিন এক্সারসাইজ বলা যাবে না, কারণ তিস্তার অববাহিকায় এই মাপের সামরিক মহড়া সাম্প্রতিক কালের মধ্যে কখনোই আপনার ঘটেনি। তবে লন্ডন ভিত্তিক ভূরাজনৈতিক বিশ্লেষক প্রিয়জিৎ দেব সরকার তিনি মনে করছেন, এই সামরিক মহড়ার মধ্য দিয়ে বাংলাদেশকে ভারত একটা বার্তা দিতে চেয়েছে। কি বার্তা? এর মধ্যে একটা সূক্ষ্ম প্ররোচনার উপাদানও হয়তো আছে, যেটা অবশ্যই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে খুশি করবে না।
মানে বোঝানো হয়েছে যে তোমরা এই নেক।
আপনারা পুরো ভিডিও ক্লিপটি দেখলেন, পুরো ভিডিও জুড়ে আপনাদের যদি কোনো মন্তব্য বা অভিযোগ থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, কমেন্ট বক্স অবশ্যই খোলা আছে। পাঁচই আগস্টের পর অর্থাৎ শেখ হাসিনা পালানোর পর থেকে আপনারা কি মনে করতেছেন, বাংলাদেশ কি আসলে সঠিক পথে চলতেছে নাকি ভুল পথে যাচ্ছে? অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি মনে করি কিছুদিন, অল্প কিছুদিন, পাঁচই আগস্টের পর কিছুদিন বাংলাদেশ সঠিক পথেই এগোচ্ছিল, কিন্তু বর্তমানে আমরা দেখতেছি সঠিক পথে আসলে বাংলাদেশ এগোচ্ছে না। কারণ হচ্ছে ডক্টর ইউনূসকে বসানো হয়েছে এই ছাত্র জনতার গণঅভ্যুত্থানের ছাত্রদের যে রক্ত দিয়ে, তারপর নিজের হাত দিয়ে পা দিয়ে পঙ্গু হয়ে তারপর কিন্তু ডক্টর ইউনূসকে এই গদিতে বসানো হয়েছে। কিন্তু সেই ছাত্র জনতার দাবি না মেনে তার নিজের ইচ্ছা মতো, তার মন মতো মন গড়া কাজগুলো করতেছে। অধিকাংশ কাজগুলো অধিকাংশ কাজগুলো তার মন মতো করতেছে। দেখতে পারলেন সামান্য একটা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে কি পরিমাণ এই ছাত্রদের কি পরিমাণ ঘাম ঝরাতে হয়েছে, কি পরিমাণ রাতের পর রাত ঘুমগুলোকে নষ্ট করতে হয়েছে। তো এই যে দাবিগুলো, এরপরে আসিফ সার, আসিফ নজরুল, এই আসিফ নজরুল সে গত চার বছর আগে একটা পোস্ট করেছিলেন তার ফেসবুকে যে তিনি যখন আইনমন্ত্রী, মানে যদি কোনোদিন আইনমন্ত্রী হতে পারেন তাহলে দেশের আইনের ব্যবস্থায় পরিবর্তন করে ফেলবেন। অথচ আমরা দেখলাম গণ অভ্যুত্থানের পরে পাঁচই আগস্টের পর তাকে আইনমন্ত্রী বানানো হয়েছে, অথচ দেখতে পারি আমরা কোনো কিছুই বাংলাদেশ কোনো কিছুই পরিবর্তন হয়নি আইনের দিক থেকে। আপনারা দেখছেন কিনা ভাই আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। মানে কোনো রকম এই দিক সে এদিক থেকে সেদিক হয় না আসলে। তার মানে কি উপরে চেয়ারে বসলে দুনিয়ার সব কিছু ভুলে যায় মানুষ নাকি, এরকমই আসলে বাস্তবতা? তো ভাই জানি না, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন ডক্টর ইউনূস যে পরিমাণ মানে উল্টাপাল্টা বর্তমানে করতেছে সেটা কোনোভাবেই মেনে নেওয়ার মতো না। কারণ নারীবাদী নারীবাদীদেরকে নিয়ে যে পরিমাণ আলেম সমাজ সোচ্চার হয়েছে, তার কিন্তু এত আলেম, এত সমাবেশ, এত কিছু করতেছে, বিপক্ষে কথা বলতেছে, কোরআন হাদিসের বিপক্ষে যাচ্ছে, তা সত্ত্বেও কি আলেমদের কথা, কোরআনের কথা এগুলো কোনো তার কাছে গ্রহণযোগ্য নয়। সব গ্রহণযোগ্য কি ওই নারীবাদীরা কি বললো সেই কথাগুলো তার তার কাছে গ্রহণযোগ্য। তো যাবে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন যে ডক্টর ইউনূস কি ঠিকভাবে দেশ চালাতে পারতেছে নাকি অবশ্যই পারতেছে না, কমেন্ট বক্সে আশা করি লিখে জানাবেন। তো আর কোনো কথা না, ভিডিওটি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।